প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের শেষ সেশন পাঁচ নিয়ে আলোচনা করব। স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের প্রথম অধ্যায়ের সেশন পাঁচ নিয়ে আলোচনা করব, তথ্য যাচাই। তথ্য প্রযুক্তির প্রসারের ফলে আমাদের কাছে প্রতিনিয়ত অনেক তথ্য আসে। অনেক সময় একই বিষয়ের ভিন্ন ভিন্ন তথ্য থাকতে পারে। তাই কোন তথ্যটি সবচেয়ে বেশি সাম্প্রতিক এবং যথার্থ তা যাচাই করা জরুরি। এখন আমরা নিচের তথ্য যাচাই করার উপায়গুলো বিবেচনা করে শ্রেণীকক্ষে বসে আমাদের বাড়ির কাজ হিসেবে করে নিয়ে আসা তথ্যগুলো শিক্ষকের সহায়তায় যাচাই করব। তথ্যটি কত তারিখে প্রচলিত হয়েছে, কারণ সময়ের ব্যবধানে আজকের আপাত দৃষ্টিতে কোনো সঠিক তথ্য আগামীকাল ভুল প্রমাণ হয়ে যেতে পারে। যেমন দেশের মোট বিভাগ সাতটি, এটি দুই হাজার চোদ্দো সাল পর্যন্ত সঠিক তথ্য হলেও দুই হাজার পনেরো সালের জন্য এটি সঠিক তথ্য নয়, কারণ দুই হাজার পনেরো সালে ময়মনসিংহকে নতুন করে নতুনভাবে বিভাগ যুক্ত করা হয়ে ঘোষণা করা হয়। তাহলে আমাদেরকে কি দেখতে হবে যে তথ্যটির সময় বা কত তারিখে প্রচারিত হয়েছিল। এরপর যতটা সম্ভব সাম্প্রতিক তথ্য নেওয়ার চেষ্টা করব। অর্থাৎ আমাদের যদি আমরা যেই সমস্যাটি সমাধান করতে চাচ্ছি সেই সমস্যার সমাধানের জন্য যে তথ্য নিচ্ছি সেটা এই বছরে বা এই সময়টার মধ্যে যদি থাকে তাহলে সেটা নেওয়ার চেষ্টা করব। কোনো নিউজের হেডলাইন বা শিরোনাম দেখেই আমরা সিদ্ধান্ত নিয়ে নেব না, পুরো খবরটা পড়ব। অর্থাৎ আমরা কি করি, অনেকেই নিউজের হেডলাইন পড়ি কিন্তু ভিতরের গল্পগুলো কি দেখি না বা পড়ি না, তো এটা করা ঠিক না। কোন মাধ্যমে একটি সংবাদ দেখার পর একই কিওয়ার্ড দিয়ে আবার সার্চ দিব এবং যাচাই করব অন্য মাধ্যমেও একই সংবাদ দিচ্ছে কি না, ইন্টারনেটের সুবিধা থাকলে। অর্থাৎ দেখো, আমরা অনেক সময় ফেসবুক, ইউটিউবে অনেক কিছুই দেখি দেখি সার্চ, তাহলে ওইগুলার দেখবা যে একটা টাইটেল দেওয়া থাকে, সেই টাইটেলটা দিয়ে যদি আমরা অন্য কোথাও সার্চ করি, ধরো যে গুগল বা অন্য কোনো মাধ্যমে যদি আমরা সার্চ করি, তাহলে কি করব, আমরা ওই রিলেটেড আরও কিন্তু তথ্য পাবো। তাহলে আমরা বুঝতে পারবো যে সেই তথ্যটা সত্য কি মিথ্যে। পত্রিকা বা টেলিভিশনের লোগো দেখেই বিশ্বাস করে ফেলবো না যে সংবাদটি ওই পত্রিকার বা টেলিভিশনের। অনেক সময় অনেকেই কি করে, ভুল তথ্য ছড়ানোর জন্য বিভিন্ন টেলিভিশনের লোগো ব্যবহার করে।
যাচাই করার জন্য ওই পত্রিকা বা টেলিভিশনের ওয়েবসাইটে যাব। আমি যে প্রতিষ্ঠানের তথ্য নিতে চাই সেই প্রতিষ্ঠানের ওয়েবসাইটে যাব। লক্ষ্য রাখব হাইপার লিঙ্কটি ঠিক আছে কি না। যেমন বাংলাদেশে পাঠ্যপুস্তক বোর্ডের কোনো তথ্য বা নোট চাইলে হাইপার লিঙ্কটি হবে ডাব্লু ডাব্লু ডট কি N C T B dot government dot B D. অনেক সময় কেউ যদি পাঠ্যপুস্তক বোর্ডের নামে কোনো ভুল তথ্য প্রচারণা করতে চায়, তাহলে পাঠ্যপুস্তক বোর্ডের ওয়েবসাইটের মতো নকল একটি ওয়েবসাইট তারা বানিয়ে রাখতে পারে। সেক্ষেত্রে হাইপারলিঙ্কটি দেখতে ভিন্ন রকম হতে পারে। সেই লিঙ্কে কোনো একটি দুইটি অক্ষর এলোমেলো থাকবে, যেমন সি এর জায়গায় এন, বি এর জায়গায় ডি, ও এর জায়গায় আই, এরকম এলোমেলো করে অক্ষরগুলো থাকবে, যা হয়তো আমাদের সহজে চোখে পড়বে না। তাই তথ্য নেওয়ার আগে লিঙ্কটি ঠিক আছে কি না তা দেখে নেওয়া জরুরি। আজকের সেশনে তথ্য যাচাই করার সময় নতুন কি জানলাম তা শিখব, লিখব। এইখানে তোমরা আজকের সেশনে তথ্য যাচাইয়ের ক্ষেত্রে কি শিখলা তা লিখতে বলা হয়েছে। তো আমরা একটু এর নমুনা সমাধান দেখি। তো দেখো, আজকের সেশনে তথ্য যাচাই করার সময় কি কি শিখলাম। এক নম্বর হচ্ছে কিভাবে প্রযুক্তি ব্যবহার করে তথ্য সংগ্রহ করা যায়, এটা আমরা শিখলাম। বিভিন্ন মাধ্যমে যে তথ্যগুলো পাই সেগুলো সবকে সত্য ভাবা যাবে না। এরপর বিশ্বাসযোগ্য মাধ্যম থেকে তথ্য নেওয়া, প্রযুক্তি ব্যবহার করে তথ্য যাচাই করা, এগুলো হচ্ছে কি আমরা এই সেশন থেকে শিখলাম, তাই না? তো আজকের এই সেশনটা এই পর্যন্তই। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক করো, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে।